মার্কিন রাজনীতির মঞ্চে ফের বাজল এক বড় রাজনৈতিক ঘণ্টা, যা সরাসরি পৌঁছে গেল 2028 সালের নির্বাচনের কানে কানে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্য জানালেন তার উত্তরসূরির সম্ভাব্য নাম, যা ইতিমধ্যে রিপাবলিকান শিবিরে আলোড়ন তুলেছে। সাংবাদিকদের সামনে ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন, "In all fairness, he is the vice president." অর্থাৎ উপরাষ্ট্রপতি জেডি ভান্সই তার চোখে রিপাবলিকান মনোনয়নের সবচেয়ে সম্ভাব্য উত্তরসূরি। এটাই এখন পর্যন্ত ভান্সের জন্য ট্রাম্পের সবচেয়ে শক্তিশালী ও প্রকাশ্য সমর্থন, যা পার্টির ভেতরে তার অবস্থানকে আরও দৃঢ় করল। কিন্তু ট্রাম্প এখানেই থামেননি, তিনি আরও এক চমক দেন। ভবিষ্যতে সম্ভাব্য রাজনৈতিক জোটের ইঙ্গিত দিয়ে বলেন, ভান্সের সঙ্গে ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে দেখা যেতে পারে বর্তমান মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিওকে। অর্থাৎ 2028 সালে হোয়াইট হাউসে যাওয়ার দৌড় দেখা যেতে পারে Vance Rubio Ticket. এখন কথা হচ্ছে রুবিওকে ঘিরে। মার্কো রুবিও বর্তমানে এমন এক পদক্ষেপে আছেন যা ইতিহাসে বিরল। হেনরি কিসিঞ্জারের পর তিনিই প্রথম যিনি একসঙ্গে মার্কিন বিদেশমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দায়িত্ব পালন করছেন। এই দ্বৈত ভূমিকা তার আন্তর্জাতিক কূটনীতি ও নিরাপত্তা নীতিতে প্রভাবকে বহুগুণ বাড়িয়ে তুলছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই অভিজ্ঞতা তাকে শুধু প্রশাসনিকভাবে নয়, ভোটারদের কাছেও এক শক্তিশালী বিকল্প হিসেবে তুলে ধরছে। তবে সব কিছু এত সহজ নয়। 2028 সালে নির্বাচন এখনও কয়েক বছর দূরে। রিপাবলিকান পার্টির ভেতরে আরও অনেক প্রভাবশালী মুখ আছেন যারা মনোনয়ন দৌড়ে অংশ নিতে পারেন। তাছাড়া ট্রাম্প নিজে রাজনৈতিক মঞ্চে কতটা সক্রিয় থাকবেন সেটিও নির্ধারণ করে ভান্স বা রুবিওর সম্ভাবনা। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এই প্রকাশ্য সমর্থন একদিকে ভান্সের জন্য এক বিরাট উৎসাহ, অন্যদিকে এটি পার্টির ভেতরে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের বার্তা। আর ভ্যান্স ও রুবিও জুটি যদি সত্যিই বাস্তব হয়, তবে রিপাবলিকানরা পেতে পারে এক তরুণ, অভিজ্ঞ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত নেতৃত্বের সমন্বয়, যা ডেমোক্রেটদের জন্য হতে পারে বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও এই সম্ভাবনাকে গুরুত্ব দিয়ে দেখছেন। ভান্সের দেশীয় রাজনীতির অভিজ্ঞতা আর রুবিওর বৈদেশিক নীতি ও নিরাপত্তা দক্ষতা দুই মিলিয়ে গড়তে পারে এক শক্তিশালী প্রশাসনিক টিম, যা শুধু আমেরিকার ভেতরে নয়, বিশ্ব রাজনীতিতেও প্রভাব ফেলতে সক্ষম। তবুও এক বড় প্রশ্ন রয়ে গিয়েছে, ট্রাম্পের এই ইঙ্গিত কি শুধুই রাজনৈতিক কৌশল, নাকি তিনি সত্যিই ভান্সকে চাইছেন?